মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মামাটি মানুষের সরকার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মামাটি মানুষের সরকার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Trinamool কংগ্রেসে যোগদান করলেন।
দেখুন, আমি বিগত পঞ্চায়েত ইলেকশনে ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত সমিতির মেম্বার হিসেবে প্রতিযোগিতা করে সেখানে বিপুল ভোটে জয়লাভ করি। বিগত এক বছর আমি বিজেপির পঞ্চায়েত সমিতির মেম্বার হিসেবে থাকার জন্য এক বছরে আমি আমার যে এরিয়া, সেই এরিয়াতে আমি এখন পর্যন্ত কোনো রকম উন্নয়নমূলক কাজ করতে পারিনি। তো বর্তমান যে পরিস্থিতি, তো সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাকে যদি যে জনসাধারণ আমাকে ভোট দিয়ে জিতায় মানে জিতালো, তাদের যদি কিছু পরিষেবা দিতে না পারি, তাহলে আমি কিসের একজন ইলেক্টেড পঞ্চায়েত সমিতির মেম্বার? তো এখন কাজ করতে গেলে, উন্নয়ন করতে গেলে অবশ্যই রাজ্যে যেহেতু তৃণমূল সরকার রয়েছে, তো সেই উন্নয়ন বজায় রাখতে গেলে সেই সরকারকেই সাপোর্ট করতে লাগবে। এবং আমি তাই নিজের স্বইচ্ছায় আমি ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করতে আসছি।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number eight one zero one seven four zero seven one zero.
Tufanganj দুই নং ব্লকের বারোকোদালি দুই গ্রাম পঞ্চায়েত, যেখানে ইতিমধ্যেই এখানকার প্রধান তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। আজকে এই ব্লকের পঞ্চায়েত সমিতির সদস্য সুশান্ত দাস, উনি আমাদের দলে যোগদান করছেন। পঞ্চায়েত সমিতিতে তার যে এলাকা, সেই এলাকাতে তিনি ভালো ভোটেই গত পঞ্চায়েত নির্বাচনে জয়ী হয়েছেন এবং এবারের ইলেকশনেও তার পঞ্চায়েত সমিতি এলাকাতে আমাদের হার ছিল। আজকে তিনি যোগদান করাতে আমাদের দল আরও বেশি সমৃদ্ধ হলো বারোকোদালি দুই নং অঞ্চলে। আমরা চাইব যে সুশান্ত দাস তার যে দায় দায়িত্ব মানুষের প্রতি যে দায়বদ্ধতা আছে এলাকার মানুষের কাজের জন্য, সেই কাজগুলো করতে তিনি যাতে সফল হন তার জন্য পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, আমাদের এমপি, মন্ত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সমস্ত সহায়তা প্রকল্পগুলো যাতে তার এলাকায় পৌঁছায় এবং ভালোভাবে মানুষের কাজ এবং পরিষেবা আমরা দিতে পারি, সেই দিক থেকে সুশান্ত দাসের এই যোগদান আমাদের দায়িত্ব আরও বাড়িয়ে দিল। আমরা সেই কাজগুলো পালন করব। আমরা সুশান্ত দাসকে স্বাগত জানাচ্ছি। আমাদের মধ্যে ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এই ব্লকের চৈতি বড়ুয়া, পঞ্চায়েত সমিতির সভাপতি শীতল দাস, জেলা পরিষদ মেম্বার নিরঞ্জন সরকার যেমন আছে, তেমনি সহকারী সভাধিপতি আব্দুল জলিল আহমেদ জেলা নেতা হিসেবে তিনি এখানে উপস্থিত আছেন, অঞ্চলের সভাপতি আছেন, তাকে আমরা আজকে যোগদান করছি।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two. দিনহাটার college পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.